আসসালামু আলাইকুম। হরমোন, আর এই হরমোনের অর্থই হচ্ছে আমি উত্তেজনা সৃষ্টি করি, আমি উত্তেজনাকে জাগ্রত করে রাখি। আর এই হরমোনকে জাগ্রত করে রাখতে, উত্তেজনাকে সৃষ্টি করতে আমাদের বিভিন্নভাবে সম্ভব, ব্যায়ামের মাধ্যমে সম্ভব, অন্যান্য জিনিসের মাধ্যমে সম্ভব। বিশেষ করে গাছ, গাছের একটা অত্যন্ত ক্ষমতা আছে। এই যে দেখুন একটা সবুজ বর্ণের গাছ, এটাকে বলে হাতি সুরের গাছ। এই যে হাতির মতো সুর আছে, সাদা সাদা ফুল হয় মাথায়। হ্যাঁ দেখুন ছোট্ট একটা গাছ, খুব একটা বেশি বড় হয় না গাছটা আকৃতিতে। আর এই যে পান, পান আমরা অনেকে খাই। পান, এই যে সবুজ বর্ণের পান, দেখুন পানটা, এই পানের পাতা, এই যে লম্বা লম্বা পানগুলা। আর বিশেষ করে এই যে মধু, এই মধু একটা অত্যন্ত উপকারী জিনিস। মধু আপনার আমাদেরকে অত্যন্তভাবে শক্তিশালী করে রাখে। মধু আমরা সবাই চিনি। এবং কালো জিরা, কালো জিরা আমরা প্রথমে করব কি, আমরা একটা পান নেব, একটা পান বাটা বোটাটা ফেলে দেবো, দিয়ে পানটা একটা খিলি বানাবো। হ্যাঁ বানিয়ে এর ভিতরে আমরা এক চিমটা কালো জিরা দেব এবং সেই সঙ্গে দু চামচ মধু আমরা মুখে দেব, সেই সঙ্গে পান। এবং এই যে গাছটা দেখুন, এই গাছের যে ছালটা, এই যে সাদা ছালটা, এই ছালটা আস্তে করে খুলে নেব সুন্দর করে, একটু টান দিলেই খুলে যাবে, একেবারেই নরম এই ছালটা, একেবারেই সহজ খোলা। খুলে নেব, খুলে নিয়ে এর ভিতরে দেব ভালো করে পরিষ্কার করে দিয়ে একসাথে আমরা এই চারটে জিনিস, অর্থাৎ মধু, কালো জিরা এবং সেই সঙ্গে পান এবং এই ছালটা, এই চারটে জিনিস আমরা একসঙ্গে খাবো। কোন সময় খাবো? দুপুরে ঠিক খাওয়ার দেড় ঘন্টা পরে আমরা বা এক ঘন্টা পরে আমরা এই জিনিসটা খাবো। ইনশাল্লাহ এর রেজাল্টটা পাবো আমরা, যে আমাদের যে উত্তেজনা সৃষ্টি করবে বা জাগ্রত করে রাখবে, এর রেজাল্টটা পাবো আমরা রাত্রের ভিতরেই যে কোনো একটা সময় ইনশাল্লাহ পাবো। তবে এর রেজাল্টটা পাওয়ার পর আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে এই যে এর শক্তিশালী ক্ষমতা এবং এর রেজাল্ট আমরা কতটুকু পেয়েছি বা এটার কার্যকারী ক্ষমতা কতটুকু এবং এটা আপনারা ব্যবহার করেছেন কি না, এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম।